আসসালামু আলাইকুম। আজকে বিপিএল এর আপডেট যদি দিতে নেই, প্রথমে রিসেন্ট একদম হট আপডেট গুলো দিয়ে নেই। সেটা হচ্ছে মামু ব্যাটারদের আজকে কিন্তু ঘিরে নিয়েছে কমিটির টিম চিটাগং। আর চট্টগ্রাম কিন্তু আজকে রাজশাহীকে হারিয়ে দিয়েছে। রাজশাহীর যে ম্যাচটা ছিল লো স্কোরিং একটা ম্যাচ, যে ম্যাচটাতে কিন্তু অনেকে আশা করেছিল আজকে হয়তো বা চট্টগ্রামকে ফাইট দেবে রাজশাহী, বাট রাজশাহীর কিন্তু অরিজিনাল যে শক্তিমত্তা সেটা কিন্তু আজকে বের হয়ে আসছে। আহ রাজশাহী কিন্তু দুই উইকেটে হেরেছে, যদিও কিন্তু এই রান দিয়ে কিন্তু যে পরিমাণ ফাইট দিয়েছে রাজশাহী তাদের বলার অপেক্ষা রাখে না। মেন টপিক আজকে আমার কাছে এটা না, সেটা হচ্ছে যে বিপিএল এ ঢাকার যে ম্যাচটা ছিল সেই ম্যাচটাতে কিন্তু এটা কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করছি, জাস্ট ব্রেকিং দেওয়ার চেষ্টা করছি। যে ম্যাচটা ঢাকার যে ম্যাচটা হলো রিসেন্ট যেটা কালকে, তো সেই ম্যাচটাতে কিন্তু আহ ঢাকার যে ম্যানেজার আছে অর্থাৎ আতিক আতিক ফাহাদ সাহেবের মোবাইল ফোন কিন্তু জব্দ করেছে, অর্থাৎ ফিক্সিং ইস্যু বা তাকে সন্দেহ করেছে যে ফিক্সিং আছে কিনা, তার প্রবলেম আছে কিনা, ফোনে এরকম কিছু পাইছে যার জন্য ফোন কিন্তু জব্দ করেছে। তো ভাই ঢাকা ক্যাপিটাল এরকম আগে থেকে করে, আমাদের ছোট মোটো জানা ছিল, বাট এবার ফোন জব্দ করার পরে আরো কিছুটা প্রমাণ হলো। আর সবসময় যে ফাপড় দিয়ে আসে যে এলেক্স হেলস, জসন রয়, এ রয় সে রয়, এই ফাপড় কিন্তু দেয়, এটা কিন্তু আসলে ফাপড় একদম ভুয়া, একদম ফাপড় দিয়ে কিন্তু এভাবে মানুষকে কিন্তু বারবার বিভ্রান্ত করে আসতেছিল, যেটা কিন্তু কালকে ফোন জব্দ করার পর অনেকটা প্রমাণিত। এবার মেন টপিকে আসি। Sylhet Titans থেকে মোহাম্মদ আমির কিন্তু চলে গেছে অলরেডি। মোহাম্মদ আমির দেশে ফিরে গেছে এবং কেন চলে গেছে, কি কারণে গেছে, এর তথ্য কিন্তু সঠিক তথ্য ফ্র্যাঞ্চাইজির কাছেও নাই। তবে তারা প্রফেশনালি যে প্রফেশনালিজম এই জিনিসটা কিন্তু ঠিক রাখছে, যেটা যে পেজে কিন্তু তারা পোস্ট করছে আমির কিন্তু যাওয়ার সময় বিদায় নিয়েছে এবং সেভেন্টি পার্সেন্ট পেমেন্ট যেটা সেটা তারা কিন্তু প্রয়োগও করছে। যে আমিরের যে পুরোপুরি সম্পূর্ণ বিপিএল খেলার কথা ছিল, অথচ সম্পূর্ণ বিপিএল না খেলেই চলে গেল, পার্সোনাল ব্যক্তিগত কারণ হতে পারে, তবে পেমেন্টের ইস্যু যদি বলেন আপনি সেভেন্টি পার্সেন্ট পেমেন্ট কিন্তু প্রদান করা হয়েছে। এবং আমিরের রিপ্লেসমেন্ট হিসেবে এখন বর্তমানে দুইটা ক্রিকেটারের নাম কিন্তু উঠে আসতেছে, মানে সরাসরি কিনেছে এরকম না, জাস্ট বিভ্রান্ত হবেন না যে কিনবে এরকম নাম শোনা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে। আমি কোথায় শুনলাম এটা তো একটা গুজব হতে পারে। আমি আমার যে সোর্স আছে সেই সোর্সের মারফত বলেন আপনি, বা আপনি যদি দেখেন সেদিক থেকে যে অনেকদিন আগে থেকেই কিন্তু ক্রিস ওয়াকসের সাথে যোগাযোগ করেছিল এবং আইএল টি টোয়েন্টির জন্য সাম কুরানের সাথেও কিন্তু যোগাযোগ করতেছিল আপনার সিলেট। তো সেখানে কিন্তু যেহেতু Moeen Ali already English cricketer তাদের টিমে খেলছে, তো ময়েন আলীকে ময়েন আলীর সাথে সিলেটের যে বর্তমানে সিলেটের যে সম্পর্ক, সিলেটের কর্মকর্তা অর্থাৎ ফাহিম আল চৌধুরীর সাথে যে ময়েন আলীর একটা ভালো রিলেশন, সেই রিলেশনের প্রেক্ষিতে তার কাছে কিন্তু এরকম ভাবে ক্রিকেটার চাওয়া হয়েছিল ময়েন আলীর কাছে যে যদি দলটা ভালো কন্ডিশনে যায় বা রিপ্লেসমেন্ট যদি কাউকে করানো হয় বা আমিরের রিপ্লেসমেন্ট হিসেবে কাকে নেওয়া যেতে পারে, সেদিক থেকে কিন্তু ময়েন আলী একটা তথ্য বা উপস্থাপন করেছে, যেটা ভিত্তিতে মূলত বলা যাচ্ছে যে এরকম তথ্য উপস্থাপন করছে যে আপনি চাইলে Sam Curran অথবা ক্রিস ওয়াকসকে নিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু Chris Woakes যেহেতু অলরাউন্ডার, স্যাম কুরানও অলরাউন্ডার, সো সেদিক থেকে বিবেচনা করলে আমির যেহেতু ছিল প্রফেশনাল বলার রিপ্লেসমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু খাটছে না। তো একজন কিন্তু প্রপার সিলেটে কিন্তু বলার প্রয়োজন, একদম প্রপার, যেটা আমিরের মতো যে লিড দিতে পারবে টিমকে, সেরকম একজন বলার কিন্তু প্রয়োজন। বাট আপনি যদি ব্যাটিং এর দিকে তাকান সেদিক থেকে Sam Curran এবং Chris Woakes দুইজনের একজনকে যদি নেয় সিলেট, সেদিক থেকে কিন্তু বোলিং এর অভাবটা পুরোপুরি কিন্তু পূরণ হচ্ছে। Chris Woakes কতটা ভালো বল করে আপনি জানেন, এবং বলা চলে আইপিএলও খেলেছে দু একটা ম্যাচ, এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে খুব একটা পিছিয়ে আছে তা না। তবে হ্যাঁ, ক্রিস ওয়াকসের কথা যদি আপনি বলেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে একটু পিছিয়ে আছে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খুব কম খেলেছে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার নাম ডাক ওরকম ভাবে নাই যদিও। তারপরেও যদি বলা চলে যে স্যাম কুরানের যদি বিষয় আসেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের কিন্তু ফেরিয়ালা যথেষ্ট ভালো ক্রিকেটার, ইদানিং কিন্তু যে পরিমাণ ফর্মেও আছে সেই হিসেবে কিন্তু সিলেট তাকে নিতেই পারে। Sam Curran সিরিয়াসলি যে পরিমাণ ফর্মে আছে, আইএল টি টোয়েন্টি যদি আপনি বলেন, রিসেন্ট যে গেমগুলো যদি বলেন আপনি, সেই গেমগুলো যদি দিকেও তাকান যদি আপনি, অলরাউন্ডিং পারফরমেন্স সহ ব্যাটিং সহ যে নির্ভরযোগ্যতা আপনি তার কাছে পাবেন, পাওয়ার হিটিংটাও তার কাছে পাবেন। টোটালি বলা চলে যে Chris Woakes এবং স্যাম কুরানের দুইজনের একজনকে যদি সিলেট নেয়, একবারে যে খারাপ হবে এরকম না। মোটামুটি যদি গুঞ্জন সত্য হয়, মানে যদিও গুঞ্জন এটা হান্ড্রেড পার্সেন্ট না, গুঞ্জন সত্যি হলে কিন্তু একবারে সিলেটের জন্য খারাপ হবে না, মানে মোটামুটি চ্যাম্পিয়ন একটা টিম গড়ার ক্ষেত্রে। যদিও সিলেট বর্তমানে কিন্তু ভালো ফর্মে আছে বা খুব ভালো ফর্মে আছে বলা চলে, ভালো শেফে আছে। তো ভালো একজন ক্রিকেটারকে দলে ভিড়ালে কিন্তু সেই জিনিসটা কি হবে যে দলের মুভমেন্ট মোমেন্টামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যেহেতু শেষের দিকে কিন্তু ময়েন আলী মোটামুটি চার্জ করা শুরু করছে, তো Chris Woakes অথবা Sam Curran দুজনের একজন আসবে, মোটামুটি কথা যতটুকু ফাইনাল বোঝা যাচ্ছে। শেষ পরিণতি কি হয় অবশ্যই জানানোর চেষ্টা করবো। তবে একটা তথ্য আমার মাথা কাজ করছে না যে মোহাম্মদ আমির চলে গেল কেন, এই প্রশ্নটা আমার মাথায় সবসময়ের জন্য কাজ করছে, ঘুরপাক খাচ্ছে, যেটা কিন্তু ভাই জটিল একটা প্রশ্ন যে হঠাৎ বিপিএল এর মাঝখানে আমির চলে গেল কেন। আমি খুব তথ্য নেওয়ার চেষ্টা করছি যে ইনজুরিও না, ফ্যামিলির কোনো প্রবলেম এরকম কোনো কিছু সামনে পাই নাই, কারণ তো কিছু একটা হবে, জাস্ট জানার চেষ্টা করছি। যদি আপনাদের ব্যক্তিগত দিক থেকে কোনো ধারণা থাকে আমির কেন চলে গেল, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, দেখা যাক সিলেটবাসীর জন্য হয়তোবা সুসংবাদ Sam Curran নয়তোবা Chris Woakes ওয়েটিং সে, অবশ্যই দেখা হবে তাদের সাথে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।